আরে ছি ছি ছি, এখনো রেডি হসনি?
এই হয়ে গেছে, একটু দাঁড়াও, হয়ে গেছে।
তাড়াতাড়ি চ, মেয়ের বাপ ফোন করছে।
তাহলে চলো। চলো।
বাই।
এত লেট কেন?
খুব ব্যস্তর মধ্যে ছিলাম, ছেলে রেডি হয়েছিল না, একটু কাজে ব্যস্ত ছিল।
এটা ছেলে নাকি?
হ্যাঁ।
ও বাবা, টুকটুকে ছেলে গো। চলো আসো।
বাড়ি ঘর তো বেশ ভালোই করেছে, গ্যাসপত্র ভালোই পাওয়া যাবে বুঝলি রমা।
আসেন বিয়াই, আসেন। বসেন, ভালোভাবে বসেন।
বসছি, অত ব্যস্ত হওয়ার কিছু নাই।
আরে ব্যস্ত করছি না, এমনি বসলে ভালো লাগে। হ্যাঁ, এই দুজনে এসে না কেউ আসেনি?
আর কেউ আসেনি। বস, আমি একটু দেখি ঘুরে বাড়ি। বাড়ি ঘর তো সুন্দর করেছে। ওই বিহাই, মেয়েটা নিয়েছেন দেখি।
হ্যাঁ, তাহলে মেয়েটা নিয়ে এসে কইলো হয়েছে। চলো এখানে বসো, ভালোভাবে বসো, সালাম দিয়ে বসো।
আসসালামু আলাইকুম।
এই না, আমার মেয়েকে জিজ্ঞেস করেন, আমার মেয়ে তো একটু মডার্ন আছে। হ্যাঁ, দেখো, মুখ তুলো, মুখ আবার এই করো। হ্যাঁ, ভালো করে দেখো, জিজ্ঞেস করেন আপনারা।
তোমার আব্বার নাম কি?
রবিন আনসারি। বিয়ে কমপ্লিট।
বাবা, খুব ভালো। ভাই বোন?
চারটে ভাই, দুটো বোন।
চারটে ভাই দুটো বোন, সব বিয়ে হয়ে গেছে?
একটা টপকে গেছে, একটা আমি আছি।
তো বুড়ি তাহলে হলো, লয়টা রাখো, যাও।
চলো মা, ঘরে চলো।
তাহলে তোর কি মেয়ে পছন্দ?
হ্যাঁ, আমার এই মেয়েই পছন্দ, আমি এই মেয়েকেই বিয়ে করবো।
এমন কি দেখলি রে মেয়ের? তাকে যে
আমি আমার এই মেয়েকেই বিয়ে করা লাগবে।
এই মেয়েটা কি করতে হবে?
হ্যাঁ, এই মেয়েটাকে বিয়ে করবো।
ঠিক আছে, তুই যখন রাজি তাহলে কথা বলতে হয়।
তুমি কথা বলো।
হ্যাঁ বিয়ে, তাহলে কথাবার্তা তাহলে বলা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ছেলে তো আপনাদের নিশ্চয়ই পছন্দ হয়েছে, আর পছন্দ হয়েছে বলে ডেকেছেন। তো তাহলে দেনা পাওনার কথাটা একটু বলেন।
তাহলে দেনা পাওনা কিরকম কি নেবেন?
দেখেন, ছেলে পেলে তো মানুষ করতে গেলে তো খুব কষ্ট হয়েছে, যাই হোক হয়েছে। তো আমার তো আইডিয়া মোটামুটি লাখ দুয়েক টাকা দিতে হবে, ঘর সাজিয়ে লাগবে। ছেলেকে, আপনাদের ছেলেকে আপনারা এখন কি দিবেন সেটা আপনাদের ব্যাপার।
বিয়াই, আমার মডার্ন মেয়ে, এই মডার্ন মেয়েকে পড়াতে যে আমার বাতাসা বেরিয়ে গেছে। হ্যাঁ, আমার কিন্তু ওই টাকা লাগবে। আপনার ছেলে ভালো কিন্তু একটু বেঁকা, কিন্তু আমি সোজা করে নিলাম, সেটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে আমার মেয়ে পেতে গেলে কিন্তু আপনাকে 2 লাখ টাকা দিতে হবে, তা নাহলে কিন্তু আমার এই মেয়েকে আমি বিয়ে দিতে পারবো না। আপনি যদি দিতে পারেন তাহলে দেখেন, আপনার ছেলেরও পছন্দ বা পছন্দ না, কিন্তু ওই ভেজে ভেজে নিয়ে যাই হোক চলে যাবে। আপনি দেখেন।
পালা টাকা পয়সা খরচা করে তোকে পড়ালাম, মানুষ করলাম, ঘুরে আমার কাছেই টাকা চাইছে 2 লাখ টাকা, এই বিয়ে দিব না আমি।
ও বললে আমি শুনবো না, বিয়ে আমাকে এখানে দিতে হবে, আমি ওই মেয়ের সঙ্গে বিয়ে করবো।
না না না, এখানটায় আমি তো বিয়ে দিব না।
দিব না বললে তো আমিও শুনবো না, বিয়ে দিতেই হবে তোমাকে এখানে, নাহলে আমি বিষ খাবো, নাহলে গলায় ধরে দেবো তুমি যদি বিয়ে দিতে না দাও তো।
তাহলে এখন কি করবো? ভাত কাপড় তো তুই দিবি, তোর যেটা ভালো বুঝিস সেটাই কর তুই।
হ্যাঁ, বিয়ে আমি এখানেই করবো।
মেয়ের বাপের সঙ্গে কথা বলে দেখি কিছু কম টম কিছু কমাইতে পারে কিনা।
কথা বলো।
তাহলে বিআই মশাই 2 লাখ টাকায় লাগবে। বিআই মশাই কিছু কম টম লেন।
আমার মেয়েকে শুনে পড়াতে আপনি তো একটু ভালোই খরচা হয়েছে আমার। আমি বললাম না, আমার বাতাসা বেরিয়ে গেছে। তো যা ধার দেনা হয়েছে ও উদ্ধার করা মুশকিল। তো আপনার এখন তো ধরেছে এখন কি করবো, তো মেয়ে দিব, মেয়ে আমার পছন্দ, আমার মেয়ে খুললে একটা পাবে। তবে 2 লাখ টাকা কমই বলেছি আমি 2.5 লাখ টাকা বলতে, তো আপনাদের মুখের দিকে তাকিয়ে 2 লাখ টাকাই বলেছি, দেখেন কোনো হবে।
তাহলে আপনার মেয়ের খরচা হয়েছে, আমার ছেলেরও তো খরচা হয়েছে। আমার ছেলেটা একটু হ্যান্ডিক্যাপই বা তাতে কি আছে, কিন্তু ছেলে আমার নিঃসন্দেহে ভালো ছেলে, সাদা সিধা, কোনো নেশা টিশা কিচ্ছু করে না।
হ্যাঁ, দেখতে এমনি খুবই ভালো, খুবই চাঁদের টুকরা, কিন্তু একটা কি ওই ক্যাকড়া ব্যাকড়া হয়েছে মাথার মধ্যে, কেমন আর কি।
ও ছেড়ে দেবে বিয়ে।
ও এমনি সেটা ব্যাপার না, কিন্তু টাকাটা দেখেন একটু।
তো ঠিক আছে, তাহলে আগামীকাল তাহলে ডেট করতে হবে।
কিন্তু আরেকটা কথা আমি দিতে হবে, এটা না গেলেও না, খরচাপাতি কিন্তু আপনাকে দিতে হবে।
বলেন। আবার খরচাপাতি? আমি তো এক জ্বালায় মরছি বিহাই, আবার খরচাপাতি?
খরচাপাতি বুঝতে পারছেন না, আমার মেয়েটা মোটার বুঝতে পারছেন না, আমাকে এইভাবে পিষে পিষে শেষ করে ফেলেছে।
কিন্তু আমার ছেলেটা তো জিদ ধরে বসলো, তার জন্যই তো আমাকে তো পিছে পিছে শেষ করছে ছেলেতে।
পিছলেও আপনার বাড়িতে যে সে আমার পাটনা বাড়িতে, বুঝতে পারছেন না?
তো যা যা হওয়ার হয়ে গেছে, যা বলবেন সেটি এখন করতে হবে।
হ্যাঁ, তাহলে তাহলে আগামীকাল।
হ্যাঁ, আগামীকাল।
আচ্ছা তাই তাহলে আসে তাহলে।
10টা ছেলে যদি থাকে না তো বাপকে ভিক্ষে ঝোলা নিতে হবে হাতে। চ বাড়ি চ, কালকে ব্যবস্থা করবো তোর।
চলো।
ওই দিয়ে বিয়ের গাড়ি চলে এসছে, চ রহমানকে ডেকে নিয়ে আসবি, চ। ওরে রহমান, গাড়ি চলে এসছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ওই চল।